আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম আজকে চলে আসলাম আবার আলপনা শাড়িজি। তো ফ্রেন্ডস দেখাবো কাঞ্চিভরম কাতান শাড়ি। এগুলো কিন্তু একেবারে এক্সক্লুসিভ কাঞ্চিভরম কাতান শাড়ি, আমাদের শপে কিন্তু প্রচুর চলে আসছে। যেহেতু এখন বিয়ের সিজন চলতেছে, ডিসেম্বর মাস যেহেতু বিয়ের সিজন, ডিসেম্বর জানুয়ারি, তো আমরা কিন্তু এগুলো প্রচুর কালেক্ট করছি। তো চাইলে আপনারা আমাদের সব থেকে এসে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস হবে অনলি পঁয়ত্রিশশো টাকা, পিওর কাঞ্চিভরম কাতান শাড়ি। আর প্রত্যেকটা আঁচলের শাড়ি কিন্তু টার্সেল দেওয়া আছে আর মিনাকারি ওয়ার্কের শাড়িগুলো। তো আমি এক এক করে কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে দেখাবো আপনাদেরকে জেড ব্লু কালার শাড়ি। দেখেন ছয়টা কালারে কিন্তু অনেক ইউনিক, অনেক সুন্দর কালার। দেখেন গোল্ডেন ম্যাট জরি প্লাস সিলভার জরি দিয়ে কাজ করা। এই যে নিচে পাটটা হবে এটা ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর। এই যে ফুল বডিতে কাজ করা থাকবে। দেখেন উপরের পাটটা কিন্তু সেম পাট থাকবে, অনেক সফট আর নরম। আমি বডিটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, তারপর বাদ বাকি কালার ডিজাইন দেখিয়ে দিব। এই যে বডিটা হবে এটা ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর।
পাড়ে মিনা করা আছে, দেখা যায়
কাঁধের পাটটাই মিনাকারি ছাড়া মিনাকারি হবে না, আর যে পায়ের দিকে পাটটা, নিচের দিকের পাটটা কিন্তু মিনাকারি হবে।
নিচে পাড়টা মিনা,
দেখেন বিভিন্ন কালারিং সুতো দিয়ে কাজ করা, এগুলো কিন্তু প্রিন্ট না, কাজ সম্পূর্ণ কাজ, ফুল জমিনে কাজ করা, অল ওভার কাজ করা থাকবে।
আঁচলটা মিনা করা আছে,
আর ব্লাউজ পিসটা হবে ফ্রেন্ডস যেটা, এই ব্লাউজ পিসটা হবে ব্লু কালার, এক কালারের মধ্যে এই যে পাড় দেওয়া থাকবে এরকম। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা বানিয়ে নিতে পারবেন।
ব্লাউজের পাড়ে মিনা করা,
প্রাইসটা হবে অনলি অনলি পঁয়ত্রিশশো টাকা ফ্রেন্ডস।
আঁচলটা মিনা করা দেখেন, আঁচলটা
এই যে আঁচলটা হবে এটা, দেখেন কত সুন্দর একটা আঁচল ফ্রেন্ডস। এই আঁচলের লেয়ারটা কিন্তু এদিকেও আছে, আর আঁচলের কিন্তু সাইডে কিন্তু টার্সেল দেওয়া আছে। আর এই সাইডের প্রাইসটা হবে ফ্রেন্ডস মাত্র পঁয়ত্রিশশো টাকা। অনেক সফট নরম পিওর কাঞ্চিভরম কাতান শাড়ি।
কালারগুলো দেখা দিচ্ছি,
তো আমি এক এক করে কালার ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তো সেমটাতে কিন্তু একটা রেড কালার আছে ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর রেড কালারটা। রেড কালারটা চাইলে কিন্তু আপনারা একটু বিয়ের পারপাসে নিয়ে নিতে পারেন, যে যারা অনেকে মনে করে যে একটু সিম্পলের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে বিয়ের শাড়ি নিবো, তো আমরা আপনারা কিন্তু চাইলে নিতে পারেন এই শাড়িটা। এই শাড়িটার প্রাইস হবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন কত সুন্দর, অনেক সফট আর নরম পিওর কাঞ্চিভরম কাতান শাড়িগুলো। আমাদের শপে কিন্তু প্রচুর এই শাড়িগুলো চলে আসছে। আমি শুধু স্যাম্পল হিসেবে আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিচ্ছি। প্রাইসটা হবে অনলি পঁয়ত্রিশশো টাকা। দেখেন একটা দেখেন সি গ্রিন কালার, ময়ূরকণ্ঠী কালার যেটা বলা যায়, অনেক সফট হবে, অনেক নরম হবে ফ্রেন্ডস শাড়িগুলো। এই শাড়িটার প্রাইস হবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা টোটাল ছটা কালার হয়। তো এটার মধ্যে একটা আছে ব্ল্যাক, দেখেন ওয়াও, যারা ব্ল্যাক প্রিয়াসী দেখেন তাদের জন্য এই শাড়িটা অনেক ইউনিক একটা শাড়ি। দেখেন এগুলো কিন্তু জরির কাজ করে। দেখেন ফ্রেন্ডস গোল্ডেন প্লাস সিলভার জরি দিয়ে কাজ করে। গোল্ডেনটা আবার ম্যাট গোল্ডেন, একটা হচ্ছে সিলভার গোল্ডেন তা না, কিন্তু matte golden colour, matte golden জরি দিয়ে কাজ করা, অল ওভার কাজ করা থাকবে। মাত্র প্রাইস হবে পঁয়ত্রিশশো টাকা। অনেক সফট আর নরম। আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা বানিয়ে নিতে পারবেন। ওয়াও, এখন দেখাবো একটা কী কালার এটা, জাম জাম কালার, এটা লাইট জাম, অনেক সুন্দর।
পার্পল জাম কালার।
এগুলো কিন্তু সম্পূর্ণ দেখেন পিটানো জরি কাজ করা, দেখতে মনে হবে যে প্রিন্ট, এগুলো কিন্তু সম্পূর্ণ জরি সুতার কাজ করা। এই শাড়িটার প্রাইস হবে ফ্রেন্ডস মাত্র পঁয়ত্রিশশো টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে, আর আঁচলের সাইডে কিন্তু টার্সেল দেওয়া আছে এরকম। প্রাইস অনলি পঁয়ত্রিশশো টাকা। তো এখন দেখাবো একটা গ্রিন কালার। দেখেন গ্রিন কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। এই শাড়িটার প্রাইস হবে ফ্রেন্ডস মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো ফ্রেন্ডস আমার এই শাড়িটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে যোগাযোগ করে কিন্তু আপনারা এই শাড়িটা নিয়ে নিতে পারবেন, অথবা দোকানে এসেও কিন্তু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।